ভালো। আজকে
তোমার ব্রাঞ্চিটা কোথায়? মানে লাইন খোঁজা হবে না, এবার জাম হয়ে যাবে।
ওটা ভেঙে গেছে, ওটা আবার কিনতে হবে। 1 2 3 4, এটা 4টে আছে, একটা বেশি আছে।
ছ জায়গায় হবে, ছ জায়গায় হবে।
উনি ট্রান্সফার করেন না, ওনার হাতে একটা স্পিডটা আসবে না। আমরা মানে এক মাস করলে আমাদের হাতে স্পিড আসবে, আমাদের একটা অসুবিধা হচ্ছে না।
হুম।
আমরা তো কোনোদিন মটন ভাই দিইনি না, কোনটা দেবো, এ করবো, কত তরকারি দেবো, একটা ওনারা হাতে আনতে শর্ট পড়ে যাবে, একটা অসুবিধা হয়। বাড়িতে তোমার মা যদি ভাত বাড়ে দেখবে, ওর একটা লিমিট থাকে, কাকে কীরকম তরকারি দেবো, এরকম একটা ব্যাপার।
একটু ধরো বড় পেরিয়ে আসছে তখন নিয়ে আয়।
তুমি সোজা করে ভিডিও নাও।
আমি তো এটা হচ্ছে কি, ফেসবুকেও ছাড়ি, ইউটিউবেও ছাড়ি,
কত?
ফেসবুকে এরকম ছাড়লে দেখবে না তো কেউ।
দেখবে না?
ফেসবুকে তো এরকম ছাড়ার নিয়ম না, ফেসবুকে এরকম তোমার নিয়মে ছাড়লে তো দেখবে না সবাই।
হ্যাঁ তোমার হবে না, নিয়মগুলো মানো। আমি তোমার কন্টিনিউ বোঝাচ্ছি। তুমি, আমি বললাম কি, আমারটা করতে করতে আরো 2-3টে দোকান ধরে নাও, 3টে কন্টেন্ট না রাখলে তোমার হবে না।
হ্যাঁ হ্যাঁ, শোনে না, না শোনে না,
আর ইউটিউবে ওই ফেসবুকে এইভাবে ধরলে হবে না
রাজু দাদাই বুঝে গেছে, আর তুমি কি করছো?
ভাই। আমার বেশি নিজেই বুঝি না।
না না, তাও এখন হচ্ছে এই মাসে তো।
এই মাসে ঢোকে নাকি দেখি, এই মাসে ঢুকবে।
হ্যাঁ ঢুকে যাবে। 45 দেখলাম না আগের দিন, 45 দেখলাম না আগের দিন, 45।
হ্যাঁ ডলার বেড়েছে।
হ্যাঁ, ওটা তো তোমার সামনের মাসে অ্যাড হবে, ওটা যেটা বাড়ছে সেটা সামনের মাসে বাবা।
হ্যাঁ এই যে 3, এখানে একটা বেশি আছে, ওখানে 45 ছিল,
আমি যেদিন দেখেছি তাও এক সপ্তাহ আগে, এক দেড় সপ্তাহ আগে।
এখন তো বেড়েছে আবার।
ওটা সামনের মাসে অ্যাড হয়ে যাবে,
হ্যাঁ প্রায় 80 হয়ে গেছে।
তাহলে ওটা সামনের মাসে 45 মাইনাস, তুমি 80 থেকে 45 মাইনাস করবা, তারপরে এই মাসে যতটা হয় সেটা সামনের মাসে।
এইদিকে সামনে আসতে হবে, সামনে। কি দেবো ভাই, কি দেবো?
দাদা আমার কথা হলো, এখান থেকে দেবে না।
এই গোপালদা হিসাবটা করো, নো রাখো তো। 8টা ডিম 80 টাকা, আর 6 জায়গায় 30 টাকা করে পরোটা।
18, 180 টাকা। 180 টাকা। তিনটে করে দুটো, তিনটে করে দুটো, তিনটে করে দু জায়গায়।
বলো তুমি বলো তো ভাই। হ্যাঁ
কালকে ভর্তি হয়ে গেছিলো, বুঝলে না, প্রচুর লোক এসেছে কালকে।
8টা ডিম 80 টাকা, কটা করে দেবো?
একজন মানে ইংলিশে কথা বলতো, বুঝতে রাজা বলতে বিশাল না, অন্য লোক ইংলিশে কথা বলতে রাজা বলতে বেশি
কালো করে, কালো করে,
এই অনলাইনে দিও না ভাই, বুঝলি, কিছু টাকা দাও, অনেক টাকার
বোঝে মনে হয়, আর ওনাকে ইংলিশে রাজা ভাই জিজ্ঞেস করছে।
কালো করে নাটা করে একটা ছেলে আছে, আপাতা গেঞ্জি পরে,
ব্যাপার তো, কিছু টাকা দাও।
ও রাজুদা, টাকা দিলাম তো।
ইংলিশে।
হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, এই তো এসে গেছে ভাই। অনলাইনে দিও না প্লিজ, দেখো না কিছু না কিছু তো হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিজে বুঝতে পারছি না কারে কি দিচ্ছি, একটু দাঁড়াও, আমি অসুস্থ খুব।